নমস্কার বন্ধুরা, রেবার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমার এই রেসিপিটা অনেকের হয়তো অজানা হতে পারে, তবে এইভাবে রেসিপিটা বানালে ভীষণ ভালো লাগে। আমি ফুলকপি শুকিয়ে রেখে দিয়েছিলাম, দু মুঠো ফুলকপি একটা বাটির মধ্যে গরম জল দিয়ে এটাকে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিচ্ছি। আধ ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ফুলকপিটা ফুলে একদম এক বাটি হয়ে গেছে। এবারে আমি এটাকে জলের মধ্যে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। একদম ফ্রেশ টাটকা ফুলকপির মতো লাগছে। এখানে চারটে পেঁয়াজ, একটা টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা একদম রেডি। তাই আর দেরি না করে বানিয়ে নিই ঝটপট করে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। কপিটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবারে আমি এটা কুকারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর হলুদ, আর অল্প একটু জল দিয়ে ভালো করে মিলিয়ে দিয়ে লাগিয়ে দেবো তিন চারটে সিটি। আমি চারটে সিটি লাগিয়ে দিলাম। এবারে আমি গরম তেলে দিয়ে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পর দিয়ে দিলাম রসুন বাটা। রসুনটা লাল লাল হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিটা যতক্ষণ না লাল লাল হবে এইভাবে আমি ভেজে নিচ্ছি। অর্ধেক ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে আরও ভাজতে থাকলাম আমি। এবারে আমি পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা বাটাটা। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে এটাকে অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যতক্ষণ না তেলটা ছাড়ছে এইভাবে কষাতে থাকলাম। এবারে আমি ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে জলটা ঝারিয়ে নিচ্ছি। ঝারিয়ে আমি এই মশলার উপরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে আলু, একটা সেদ্ধ করা ছিল ওটা দিয়ে দিলাম। দিয়ে হালকা আছে এটাকে আমি কষে নিচ্ছি অল্প একটু গোলমরিচ দিয়ে। আর একটু কষার পর আমি দিয়ে দেবো একটু গরম জল। গরম জলটা দিয়ে এটাকে আমি আবারও কম আছে এটাকে বেশ কিছুক্ষণ ধরে এইভাবে ভেজে নিতে থাকবো। দেখুন বন্ধুরা, যতক্ষণে জলটা শুকাচ্ছে এইভাবে ভাজতে থাকলাম। এবারে পুরো রেডি হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। দেখছেন বন্ধুরা, নিচনে দেখা যাচ্ছে মশলাটা ছেড়ে দিয়েছে। রেডি, গরম গরম ভাতে পরিবেশন করুন। এইভাবে বানালে এই রেসিপিটা গরম ভাতে ভীষণ ভালো লাগে। যখন শীতকালে ফুলকপির দাম একদম কম হয়ে যায়, তখন শীতের রোদ্দুরে আমরা ছোট্ট ছোট্ট করে কেটে এগুলোকে স্টোর করে রাখি। আর আর এই বর্ষার সময় এখন তো প্রায় সবজির দাম প্রচুর, তারপর এত জল জমে যায় মাঝে মাঝে বাজার যেতে অসুবিধা থাকে, তো তখন এইগুলো আমরা রান্না করে খাই। এই রেসিপিটা আপনারা কে কে খেয়েছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।